প্রদীপ জ্বালানোর পর সেটা ফু দিয়ে নেবানো যায় না কেন? তার কারণ সনাতন শাস্ত্রে প্রদীপ হচ্ছে মঙ্গলের প্রতীক। আমাদের শাস্ত্র বলছেন অন্ধকার থেকে আলোর পথে আমায় নিয়ে যাও। উপনিষদে একটা মন্ত্র আছে, দুঃখ থেকে আমাকে পরম আনন্দের দিকে নিয়ে যাও, মৃত্যু থেকে অমৃতের পথে নিয়ে যাও। আমরা সেজুতি জ্বালাই, সেজুতি মানে সন্ধ্যার প্রদীপ। এই যে আমরা প্রদীপ জ্বালাই, আলো জ্বালাই, আমাদের জীবন যেন আলোকিত হয়। কেমন? যদি প্রদীপ নিবানো হয় সেটি হচ্ছে আমাদের শাস্ত্রে অমঙ্গলের প্রতীক। আমরা অন্ধকারে ছিলাম, অন্ধকার প্রকোষ্ঠে, সেখানে সপ্তম মাসে নানা ক্লেশে আবৃত, অষ্টম মাসে পরম দয়াল গোবিন্দ কৃপা করে আমাদের দর্শন দিলেন। সপ্তম মাসে জীব নানা ক্লেশে রয়, তাহা দেখি পরমাত্মা গুরু দয়াময় চৈতন্য করিতে জীবকে সাক্ষাৎ দিল, মহামন্ত্র দিয়া জীবকে চেতন করিল। চৈতন্য পাইয়া জীব চক্ষু মেলে চায়, পরমাত্মা গুরুদেব বৃষ্টি দেখিবারে পায়। এই জন্য ওই অন্ধকারে ছিলাম, সেদিন কৃপা করি গোবিন্দ আলোর পথ দেখালেন, আলোর সন্ধান দেখালেন। আবার যেদিন যাব জগৎ থেকে অন্ধকার পথে যাব। তাই প্রতিদিন আমরা প্রদীপ জ্বালাচ্ছি গোবিন্দের চরণে আর প্রার্থনা নিবেদন করছি।